হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। Welcome back to my channel. আজকে আমি আমার কাজিনের বিয়ের ভিডিও নিয়ে এসেছি। আর আমরা হচ্ছে হলে চলে গিয়েছিলাম প্রায় 9টার দিকে। তারপর হচ্ছে আমি প্রথমে কিছু ফটোগ্রাফ নিই আমার বাচ্চাদের। ওরা হচ্ছে ছবি তুলতে তেমন একটা পছন্দ করে না, বাট আমি মেমোরিজের জন্য ছবি এবং ভিডিও করে রাখি। ভিডিওগুলো করার কারণ হচ্ছে ব্লগসে আপনাদের সাথে যাতে শেয়ার করতে পারি সেজন্য। এখানে বর আর বউ বসে আছে, আর এইদিকে হচ্ছে আমার মেয়েরা তাদের সাথে ছবি তুলছে। এদিকে আমার ছেলে কান্না করছে কোনো একটা বিষয় নিয়ে, তার মামার সাথে ইয়ে করতেছিল। তো আমার ভাই তারে আবার চেঁচাচ্ছিল, সে আবার কান্না করে দিচ্ছিল। এদিকে আমি একটু ঢং করতেছিলাম। আমি হচ্ছে শাড়ি পরেছি আর হচ্ছে সেজন্য একটু ভিডিও করতেছিলাম। সময়ের কারণে আমি হচ্ছে মেহেদি দিতে পারি নাই, যেটা আমার সবচেয়ে পছন্দের কাজ, মানে পছন্দের জিনিস সাজ। এরপর হচ্ছে বাচ্চাদেরকে প্রথমে খাইয়ে দিই, আর আমরা একটু লেটেই খাই। আমি, আমার বোনরা, মানে আমরা তিন বোন হচ্ছে একসাথে খেতে বসি। আর এখানে হচ্ছে খাবার দাবারগুলো খুব ভালো হয়েছে। হল 7-এ আমার বোনের বিয়েও হয়েছে, সেজন্য আমরা এখানে আমার খালাতো বোনের বিয়েটাও এখানেই দিয়েছি। ওদের বাবুর্চি রান্না খুবই ভালো মাশাআল্লাহ। আর হচ্ছে এখন হচ্ছে আকদটা হয়ে গেল, মানে কাবিন টাবিন সম্পূর্ণ হয়ে গেছে। এখন সবাই মোনাজাত ধরছিল, আর আমি এটা হচ্ছে একটু ভিডিও করছিলাম। আমার কাছে দেখতে খুবই ভালো লাগতেছিল। এই মোমেন্টটা আসলে সব মেয়েদের জন্য একটু নার্ভাস মোমেন্ট থাকে, সবাই এই মোমেন্টে একটু ভয়ে ভয়ে থাকে। এদিকে হচ্ছে আমরা এখনও খাওয়া দাওয়া করিনি। এখানে আকদ শেষ হওয়ার পর হচ্ছে আমরা খাওয়া দাওয়া করতে বসেছিলাম। আর এই টাইমটাতে হচ্ছে এটা দেখতেও ভালো লাগে। এখানে হচ্ছে ওরা সবাই, মানে বড়রা যারা আছে তাদেরকে সালাম করতেছিল, আর ফটোগ্রাফার ভাইয়েরা শুধু ফটোগ্রাফিই করতেছিল। যাই হোক, এখানে হচ্ছে আমি ভেন্যুটা একটু দেখাচ্ছি আপনাদেরকে। যারা আমাকে আজকে প্রথম দেখছেন তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। এখানে হচ্ছে আমার ভাই, আমার ছেলে খেয়ে উঠে এসেছে। এদিকে হচ্ছে আমার মেয়েরা তার ফ্রেন্ডকে নিয়ে খাওয়া শেষ করে উঠে এসেছে। আর ওরা দুষ্টামি করছিল, তো আমি ওখান থেকে একটু ক্লিপ নিয়েছি। ওরা বুঝতে পেরেছে যে আমি ভিডিও করছি, তো বলতেছে একটু সুন্দর করে ভিডিও করো। আর ওর ফ্রেন্ড খুব নার্ভাস ছিল। যাই হোক, এখানে আমি বসে টাইম স্পেন্ড করছিলাম, মানে আসলে এমনি বসে থাকলে যা হয় আর কি। তো আজকের ভিডিও আমি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন।